নতুন বছর মানে শুধু ক্যালেন্ডার বদলানোই নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনেও অনেক পরিবর্তন নিয়ে আসে এবং দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে দেশে ব্যাংকিং ব্যবস্থায় কর সিস্টেম, কৃষক প্রকল্প, গ্যাসের দাম, ডিজিটাল পেমেন্ট, সরকারি কর্মচারীদের বেতন এবং আরও অনেক সুবিধা সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর হতে পারে। এই পরিবর্তনগুলি সাধারণ মানুষের সুবিধা এবং ভবিষ্যতের পরিকল্পনার উপর সরাসরি প্রভাব ফেলবে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পয়লা জানুয়ারি থেকে কি কি পরিবর্তন হতে চলেছে তা সকলের জানা জরুরি, কারণ প্রয়োজনে সময় মতো সঠিক পদক্ষেপ করা যেতে পারে। তাই চলুন নতুন বছরে প্রত্যাশিত প্রধান পরিবর্তনগুলি এবং সেগুলি আপনাকে কিভাবে উপকৃত বা প্রভাবিত করবে তা এখন এক নজরে জেনে নেওয়া যাক। কৃষকদের জন্য বড় পরিবর্তন। নতুন বছরে কৃষকদের সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর হবে। কেন্দ্রীয় সরকারের যে কোনো প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য kisan id বাধ্যতামূলক করেছে। তাই kisan id ছাড়া পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কিস্তি আটকে যেতে পারে। অন্যদিকে ফসল বীমা প্রকল্পতেও বড় পরিবর্তন আসছে। খরিফ মরশুম থেকে বন্যপ্রাণীদের মাধ্যমে ফসলের ক্ষতির বিষয়টিও বীমার আওতায় আনছে কেন্দ্রীয় সরকার। ব্যাংকিং এবং করের নিয়ম। দু হাজার ছাব্বিশ সালের ব্যাংকিং এবং আয়করের অনেক নিয়ম পরিবর্তন হতে পারে। আয়কর রিটার্ন ফর্মগুলি সংশোধন করা হতে পারে, যার জন্য আরও ডেটাভিত্তিক তথ্যের প্রয়োজন হবে। এসবিআই এবং অন্যান্য ব্যাংকগুলি ঋণের সুদের হার এবং ফিক্সড ডিপোজিটের হার সংশোধন করেছে, যার প্রভাব দু হাজার ছাব্বিশ সালে দেখা যাবে। পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে ক্রেডিট স্কোর আপডেটের নিয়ম আগের পনেরো দিনের পরিবর্তে মাত্র সাত দিনের মধ্যে আপডেট করা হবে। সরকারি স্কুলে ডিজিটাল উপস্থিতি। অনেক রাজ্য দু হাজার ছাব্বিশ সাল থেকে সরকারি স্কুলগুলিতে ট্যাবলেটের মাধ্যমে ডিজিটাল উপস্থিতি ট্র্যাকিং ব্যবস্থা চালু করবে। এর ফলে শিক্ষকদের উপস্থিতির উপর আরও ভালোভাবে নজর রাখা যাবে এবং ব্যবস্থাটি আরও স্বচ্ছ হবে। সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নিয়মকানুন। সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নিয়মকানুনও কঠোর হচ্ছে। অস্ট্রেলিয়া, মালয়েশিয়ার মতো দেশগুলির মতো এখন ষোলো বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের উপর কঠোর নিয়মকানুন প্রয়োগ করা হয়েছে। ভবিষ্যতে ভারতেও এই ধরনেরই নিয়মকানুন দেখা যেতে পারে। এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। প্রতি মাসের পয়লা তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করা হয়। ডিসেম্বরে বাণিজ্যিক সিলিন্ডারের গ্যাসের দাম দশ টাকা কমেছিল। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে গার্হস্থ্যের গ্যাস সিলিন্ডারের দামও কমানো হতে পারে বলে আশা করা হচ্ছে।
যা সাধারণ পরিবারগুলিকে স্বস্তি দেবে। অষ্টম বেতন কমিশন, এটি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর হতে পারে। আশা করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর করা হবে। ঘোষণাটি বিলম্বিত হলেও কর্মচারীরা পূর্ববর্তী তারিখ থেকে সুবিধামতো বেতন পাবেন। ফিটমেন্ট ফ্যাক্টরের পরিবর্তনের কারণে মূল বেতন ও পেনশনে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিএনজি এবং পিএনজির দাম, কেন্দ্রীয় সরকার দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া কর পরিবর্তনগুলি বাস্তবায়ন করছে। জোনিং ব্যবস্থায় পরিবর্তনের ফলে সিএনজি এবং পিএনজির দাম কমতে পারে। এটি যানবাহনের মালিক এবং গার্হস্থ্য গ্যাস সরবরাহকারীদের স্বস্তি দেবে। রিয়েল এস্টেটে বিনিয়োগ, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে মিউচুয়াল ফান্ডগুলি আরইআরটিআই অর্থাৎ real estate investment trust equity হিসাবে গ্রহণ করা হবে। এর ফলে রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ বাড়বে বলেই আশা করা হচ্ছে। ছোট ছোট বিনিয়োগকারীরাও এর ফলে উপকৃত হবেন। প্যান কার্ড এবং আধার কার্ডের লিঙ্ক, আপনি যদি দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারির আগেই অর্থাৎ একত্রিশে ডিসেম্বর আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করেন, তবে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। এর ফলে ব্যাংকিং লেনদেন, আয়কর রিটার্ন দাখিল এবং অন্যান্য আর্থিক লেনদেনে সমস্যা দেখা দিতে পারে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।